আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা জানো যে আমি দুই হাজার পঁচিশ সালের বোর্ড কোশ্চেনের যে সিরিজ শুরু করেছি, আজকে বীজগণিত রাশি বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ আমরা করতে যাচ্ছি। তো যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এখানে দেখো প্রথমে এখানে দেখো ফাংশন, এটা এক নম্বর প্রশ্ন এসেছিল, ফাংশন এক্স সমান এত এবং এ সমান এত, তাহলে ফাংশন এত এর মান নির্ণয় করো নির্ণয় করো ঠিক আছে। তাহলে দেখো আমরা ক নাম্বার দিয়ে শুরু করি, কেমন? দেখো এখানে আমাদের বলছে ফাংশন টু এর মান নির্ণয় করো। তাহলে দেখো এখানে ফাংশন টু এর মান বসাই দাও, এখানে ব্র্যাকেটে দেখো যেখানে যেখানে এক্স আছে ওখানে কিন্তু মানটা বসাই দিবা। এখানে দেখো ফাইভ, এখানে টু সেভেন, এখানে দেখো টু মাইনাস এত থ্রি, ঠিক আছে। তাহলে দেখো এখানে যদি মান নির্ণয় করো তাহলে এখানে মাইনাস টেন আসবে, আর এখানে কত আসছে সেভেন, এখানে মাইনাস ফোর, এখানে থ্রি, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমাদের আসতেছে কত মাইনাস এত, আর এখানে মাইনাস সেভেন, এটা এটা কেটে দাও, তাহলে এটা আমাদের আনসার আসতেছে সতেরো বাই কত সেভেন, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা ক নম্বরটা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা খ নম্বরটা। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো খ নম্বরের মধ্যে বলা হয়েছে এত সমান সমান এত হলে এত এর মান কত। তাহলে দেখো ফাংশন এত, এখানে ফাংশন এত সমান সমান দেওয়া আছে, তাহলে দেখো এটা আমরা এখানেই শুরু করি। তাহলে দেখো খ নম্বরটা একটু মনোযোগ সহকারে দেখো প্রিয় শিক্ষার্থীরা। তাহলে এখানে দেওয়া আছে কত আমাদের ফাংশন কত এত সমান সমান এত, তাহলে এখানে দেওয়া আছে লেখো দেওয়া আছে এখানে দেখো ফাংশন এক্স সমান সমান কত ফাইভ এক্স মাইনাস সেভেন, আর এখানে টু এক্স মাইনাস কত থ্রি, এটা আমাদের দেওয়া আছে, কেমন? দেখো দেওয়া আছে আমরা লিখলাম। এখন দেখো আমরা এই প্রদত্ত রাশি লিখবো এবং এটার মান বের করবো, এত হলে কত হবে এক্স এর মান কত। তাহলে দেখো প্রদত্ত রাশি, এখানে দেখো প্রদত্ত রাশি আমাদের কত ফাংশন এক্স প্লাস টু, আর এখানে এত মাইনাস কত ওয়ান সমান সমান কত আছে টু। প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা আমাদের প্রদত্ত রাশি। তাহলে দেখো এটাকে আমরা মান বসাবো, এই দেখো এফ এক্স এর মান কত আছে এত, তাহলে দেখো এখানে যদি আমরা মান বসাই এফ এক্স এর মান কত আসে একটু খেয়াল করো, ফাইভ এক্স মাইনাস সেভেন আর এখানে টু এক্স মাইনাস থ্রি, আবার এখানেও দেখো একই মান এক্স মাইনাস সেভেন, আবার এখানে টু এক্স মাইনাস থ্রি, ঠিক আছে। এই মানগুলো আমাদের আসছে। আর এখানে আমাদের কত আছে দেখো এটার সাথে আছে কত প্লাস টু, আর এটার সাথে আছে মাইনাস ওয়ান, সমান সমান আমাদের কত এত আছে, ঠিক আছে। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো, কেমন? তাহলে দেখো যদি এটা হয় আমাদের, তাহলে এখন দেখো এখানে আমরা কি করব, প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমরা লসাগু করবো, তাহলে এখানে লসাগু হলে টু এক্স মাইনাস থ্রি, তাহলে দেখো টু এক্স টু এক্স এটার ভাগ করলে উপরে যা আছে তাই নামে ফাইভ এক্স আর এখানে আছে সেভেন, আর এখানে প্লাস দেখো এই টু এটার সাথে কি হবে সরাসরি গুণ হবে, তাহলে টু এখানে নামে এটা আমরা ব্র্যাকেটে আমরা রেখে দিই এত নামাও। আর এখানে দেখো নিচেটা যখন আমরা করব তখন টু এক্স মাইনাস থ্রি, তখন এইটা দেখো এইটা এটা কাটা যায়, তাহলে উপরে ফাইভ এক্স মাইনাস সেভেন আর এখানে মাইনাস ওয়ান আছে, আর এটা যায় এটার সাথে গুণ হবে সরাসরি এত, এখানে সমান সমান দেখো কত আসে টু, এটা আমাদের দেওয়া আছে, কেমন? তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো আমরা যদি এটা কাউন্ট করবো এখন, দেখো ব্র্যাকেট উঠাই দিব, এখন দেখো তাহলে নিচে আমাদের টু এক্স মাইনাস থ্রি আছে আর উপরে হলো কত ফাইভ এক্স সেভেন প্লাস দেখো এটাতে গুণ করো ফোর এক্স আর সিক্স, আর সেম টু সেম নিচে তাই করো টু এক্স মাইনাস থ্রি এটা গুণ করো, দেখো ফাইভ এক্স আছে সেভেন আছে, এখন ওয়ান দ্বারা গুণ করলে কি আছে যা আছে তাই নামে মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে যায়, এটা টু দাও, ঠিক আছে। তারপর দেখো এখন আমাদের এখানে দেখো আমরা এখানে কি করবো কাউন্ট করব। প্রিয় শিক্ষার্থীরা নিচে যা আছে এটা সুন্দরভাবে উঠাও এত, এখন দেখো এখানে পাঁচ আর হলে কত চার, তাহলে নাইন এক্স, এখানে দেখো সাত টাকা ঋণ ছয় টাকা ঋণ, তাহলে সাত ছয় কত তেরো এত, আবার নিচেটা দেখো টু এক্স এত, ঠিক আছে। এখন দেখো এখানে ফাইভের থেকে যদি টু যায় তাহলে থ্রি এক্স, আবার সাতের থেকে যদি দেখো সাত টাকা তুমি ঋণ তিন টাকা দিয়ে দিচ্ছ তাহলে ফোর টাকা তুমি ঋণ, এখানে সমান সমান কত এত, ঠিক আছে। দেখো এখন আমরা এইটা এখানে লিখবো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমরা কি করব একটু মনোযোগ সহকারে দেখো, এখানে আমরা উল্টাই দিব, উপরেরটা আমরা এখানে নামাবো নাইন এক্স থার্টি আর এখানে টু এক্স এত। দেখো এইখানে একটু ভালো করে খেয়াল করো, আমাদের যে এইটা এই যে দাগটা ভাগ হিসাবে কাজ করবে, এই দাগটা কি ভাগ হিসাবে কাজ, আর এইটা আমরা উপর নামাবো আর এটা উল্টাই দিব, ঠিক আছে। এখানে দেখো তাহলে এখানে গুণ চিহ্ন দাও, গুণ চিহ্ন দিলে কি হবে এটা আবার উল্টে যাবে, তাহলে এখানে টু এক্স থ্রি এখানে নামবে, দেখে দিয়ে দিই, আর এখানে থ্রি এক্স ফোর এখানে নামবে, টু টুই থাকবে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা এইটার এটা এক হয়ে এটা কাটা যায়, কেমন? তাহলে এখানে উপরে থাকতেছে কত তোমার নাইন এক্স থার্টিন আর এখানে three x four by two. তাহলে দেখো এটা এটার সাথে আমরা কাউন্ট করবো মানে গুণ করে দিব, তাহলে নাইন এক্স থার্টিন এখানে থাকে আর টু এটার সাথে যে গুণ হয় থ্রি এক্স এইট আর সরি ফোর, ঠিক আছে, বা নাইন এক্স, এই যে এখন আমরা গুণ করে যদি সিক্স এক্স, এখন এটা হবে কেমন? তাহলে দেখো দেখো আমরা নাইন এক্স এই সিক্স এক্স এখানে আনবো, আর তেরো এখানে যোগ আছে, এখানে বিয়োগ আছে, ওখানে কি হবে যোগ হবে, তাহলে এখানে থাকতে হবে থ্রি এক্স, আর এখানে কত আসতেছে ফাইভ, তাহলে এখানে যদি আমরা এক্স রাখি এখানে আসতেছে কত ফাইভ বাই থ্রি, সুতরাং এটাই অ্যান্সার, ঠিক আছে। তাহলে দেখো এক্স এর মান কত আমাদের এত, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো বিন্দু মাত্র কোথাও সমস্যা হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, আর আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পুনরায় আবার বোঝাবো, কেমন? তাহলে চলো আমরা গ নম্বরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো গ নম্বরের জন্য এ সমান সমান এত হলে দেখো এ সমান সমান M cube plus one by A cube হলে এ ফিফটি টু হলে দেখাও যে এম সমান সমান টু প্লাস রুট থ্রি, ঠিক আছে। তাহলে চলো আমরা তুলে, প্রিয় শিক্ষার্থীরা দেখো দেওয়া আছে এ সমান সমান এত, আবার দেখো এখানে কি দেওয়া আছে এ সমান সমান বাউন্ন, ঠিক আছে। তাহলে দেখো এ সমান সমান যদি বাউন্ন দেওয়া থাকে তাহলে আমরা এ সমান সমান কত এত, সুতরাং M cube plus one by M cube সমান সমান কত বাউন্ন, ঠিক আছে। দেখো এটা আমরা এক নং সমীকরণ নিলাম, কেমন? এটা যদি এক নং সমীকরণ নেই, দেখো আমরা জানি এখানে আমাদের দেখো এইটার আমরা বর্গের একটা সূত্র ফেলবো, আমাদের বর্গের একটা মান লাগবে, আমরা জানি দেখো M cube plus one by M cube whole square. দেখো আমরা জানি যেহেতু আমাদের এখানে কি আছে প্লাস এর মান আছে, তাই এখানে প্লাসই দাও, whole square minus four A B. দেখো এটা উৎপাদক সূত্র, A plus B whole square A plus B whole square minus four A B, কেমন? এই সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করছি, কেমন? তাহলে দেখো এটা এটা কাটো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো এটুকের মান আমাদের কত অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা কত বাউন্ন। এখন এটারে রুট করো আর এখানে ফোর দাও, তাহলে দেখো বাউন্ন বাউন্ন আমরা ক্যালকুলেশন পাই কত সাতাশশো চার, এখানটা ফোর বাদ দাও, তাহলে এখানে আমাদের থাকতেছে কত এত, ঠিক আছে। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে আমাদের এইটা এখানে টানতে হবে স্কোয়ার এত। এখন দেখো এইটা আমরা রুট করে দেবো, কেমন? এই মানটা আমরা কি করব
ونشهد أن لا
ওয়ান বাই এম, এটা যদি আমরা রুট করে দিই এত আসে, কেমন? এখন দেখো এটা আমাদের কি করতে হবে, ভাঙ্গাইতে হবে। একটু তোমরা দেখো মনোযোগ সহকারে, আমি এখানে একটু ভাঙ্গাই দিই। এখানে সাতাশশো, এটা দুই দিয়ে দাও যেহেতু জোড় সংখ্যা, তাহলে তেরোশো পঞ্চাশ, আবার দুই দিয়ে যদি দাও তাহলে আসতেছে কত ছয়শো পঁচাত্তর, আবার যদি দুই দিয়ে, আচ্ছা এখন দুই দিয়ে যাবে না, এখন তিন দিয়ে দাও, তিন দিয়ে যদি দাও তাহলে আসতেছে দুইশো পঁচিশ, আবারও তিন দিয়ে দাও, তিন দিয়ে দিলে আসতেছে কত পঁচাত্তর, আবারও তিন দিয়ে দাও, তিন দিয়ে দিলে আসবে পঁচিশ, ঠিক আছে পঁচিশ, আর এখানে পাঁচ পাঁচা পঁচিশ। প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা যদি রুট সংখ্যা আনি তাহলে দেখো এখানে কত আসতেছে, একটা জোড়া সংখ্যা, দুইটা জোড়া সংখ্যা, তিনটা জোড়া সংখ্যা। তাহলে দেখো এটা এইভাবে নামাইতে পারো তোমরা, এত থ্রি, এটা জোড়া সংখ্যা না, ফাইভ জোড়া সংখ্যা আছে। দেখো যে কয়টা জোড়া সংখ্যা আছে এর থেকে রুট উঠে যাবে, আমরা জানি বর্গ থাকলে রুট উঠে যায়, তাহলে দুই এর থেকে উঠে গেছে, তিন এর থেকে উঠে গেছে, পাঁচের থেকে উঠে গেছে, শুধু রয়েছে থ্রির উপর রুটটা। তাহলে এটা কাউন্ট করো, দেখো এখানে যদি কাউন্ট করি আমরা তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে তিরিশ, কেমন? তাহলে দেখো এখানে তিরিশ রুট থ্রি, ঠিক আছে, কত আছে তাহলে M cube plus one by M cube মান কত তিরিশ রুট থ্রি। তাহলে এখানে দেখো আমরা দুই নং সমীকরণ নিব, ঠিক আছে। দেখো এইখানে দেখো আমাদের এক নং সমীকরণ, এটা আমাদের এক নং সমীকরণ, দুই নং সমীকরণ, তাহলে এক নং ও দুই নং যোগ করে পাই, এক নং ও দুই নং যোগ করে পাই, যোগ করে, ঠিক আছে। তাহলে দেখো এখানে দেখো আমরা যদি যোগ করি তাহলে এখানে আসতেছে কত M cube plus one by M cube, আর এটা এই যে এটা আসতেছে কত দেখো এখানে, এখানে দেখো এম প্লাস আমাদের, আচ্ছা এখানে আমাদের দেখো একটা জিনিস মিস হয়েছে, এখানে আমাদের মাইনাস হবে প্রিয় শিক্ষার্থীরা, ঠিক আছে, এটা আমাদের মাইনাস হবে, কারণ আমাদের মাইনাসের মান লাগবে। এটা এখানে একটু খেয়াল রেখো, এটা মাইনাসের মান আছে, ঠিক আছে, আর সবকিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখানে আমরা মাইনাসের মান নিয়ে নিছি, তাহলে এখানে দেখো plus M cube minus one by M cube সমান সমান, এখানে দেখো প্রথম আছে বাউন্ন, আর এদের সাথে যদি যোগ করি তাহলে আসতেছে কত এত, ঠিক আছে। এখন দেখো আমরা এটা এটা কেটে দিব, তাহলে এখানে থাকতেছে কত টু এম কিউব, আর এখানে দেখো আমরা যদি টু কমন নেই তাহলে আসতেছে ছাব্বিশ পনেরো এত। তাহলে দেখো এখানে আমরা দুই দুই যদি ভ্যানিশ করে দিই তাহলে এম কিউব সমান সমান থাকতেছে কত ছাব্বিশ প্লাস এত, ঠিক আছে। তাহলে দেখো আমাদের এটার মানটা আমাদের কি করতে হবে, তুলতে হবে, কেমন প্রিয় শিক্ষার্থীরা। এখন যদি এটার মান আমরা কিভাবে তুলবো দেখো এটা আমাদের সূত্র ফেলতে হবে। তার আগে আমি তোমাদের দুইটা ধাপ একটু ই করে দেই। দেখো দুইটা ধাপ একটু মনোযোগ সহকারে দেখো, এইখানে একটু ক্যালকুলেশন আছে। তাহলে আমি এখানে দেখো আমি দেখো প্রিয় শিক্ষার্থীরা, এইখানে এই জিনিসটা তোমরা সবসময় ফলো করবা। এই যে এইখানে দেখো এই যে মানটা, এই মানটা কি দেওয়া আছে এটা একটু ক্যালকুলেশন করবা, কেমন? এই মানটা এখানে অ্যাপ্লাই করো, দেখো খুব সহজে তোমরা বুঝে যাবা। দেখো এই মানটা আমি এখানে অ্যাপ্লাই করব, তাহলে ওখানে কি দেখছো তোমরা, এত টু প্লাস এটা, তাই না? এটার কিউব নাও, ঠিক আছে। এখন দেখো এইটা অনুযায়ী আমরা এখানে কি করব, সূত্র ফেলবো। তাহলে এখানে দেখো, এখানে যদি তোমরা দাও তাহলে এখানে আসতেছে কত, টু কিউব, ঠিক আছে। তারপরে এখানে দেখো প্লাস, তোমরা জানো যে দেখো তোমরা জানো যে এখানে কি সূত্র থ্রি নামে, তারপরে এই স্কয়ার আসে, এখানে আসে কত, তারপর তোমার দেখো এত, এটা বি, তাহলে এখানে প্লাস, যেহেতু প্লাস এটা কোনো প্যারা নাই, এত, তারপর দুই, তারপর এটা স্কয়ার আসে, তারপরে এখানে জানো যে কি হবে, এটা এটা কি হবে, কেমন? তাহলে এইটার থেকে এখন ছাড়াও চার দুগুণে কত আট, প্লাস এখানে দেখো দুই দুগুণে চার, তিন চার বারো, এত আসতেছে, প্লাস এখানে দেখো এখানে আসতেছে কত ধরো থ্রি, তাহলে তিন ছয় দুগুণে বারো, আর এখানে আসতেছে কত ধরো তিন দুগুণে ছয় আর তিন ছয় আঠারো, এখানে আঠারো নাও, ঠিক আছে। আর এখানে তাহলে আসতেছে কত দেখো three root three, three root three, কেমন? দেখো খুব সহজে হয়ে গেল না? এখন দেখো তোমরা যদি ঘন করো তাহলে এম এর মান সমান সমান করতে হবে টু প্লাস থ্রি, ঠিক আছে। দেখো এটাই আমাদের হয়ে গেল। এই যে ঘন করলে এটা কি হয়ে যায়, এটা উঠে যায়। তাহলে এখানে দেখো বাম পক্ষ, দেখো বাম পক্ষ সমান কি ডান পক্ষ, ঠিক আছে, দেখানো হলো। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোথাও সমস্যা তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করো না, কেমন? নেক্সট ভিডিওগুলো তোমরা খুব দ্রুত পেয়ে যাবে যদি সাবস্ক্রাইব করে থাকে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।